ই রিক্সার নাম করে বেআইনি টোটো চলছে অভিযোগ ছিল। টোটো শুমারি শুরু হতেই বেআইনি টোটো কারবারের পর্দা ফাঁস করলেন খোদ পুরপ্রধান। কোন্নগরে হাতে নাতে ধরলেন বেআইনি টোটো কারবার। শহরে যানজট মূলত টোটোর কারণে হচ্ছে অভিযোগ শহরবাসীর। সেই টোটোকে কি করে নিয়মে বাঁধা যায় তার প্রচেষ্টা চলছে। পরিবহন দপ্তরের নির্দেশে টোটো শুমারি শুরু হয়েছে গত মাস থেকে। চন্দননগর কর্পোরেশন এলাকায় ইতিমধ্যেই টোটো শুমারি করা হয়েছে। কোন্নগর পুরসভাতে শুরু হয়েছে টোটো গণনা। শহরে কত টোটো চলছে তা জানতে ক্যাম্প চলছে। সেখানেই ভাগার মোড়ে পুরপ্রধান স্বপন দাস কয়েকজন পুরসভার কর্মীকে নিয়ে একটি গ্যারেজে হানা দেন। সেখানে দেখা যায় নকল ইঞ্জিন ও চেজিস নাম্বার বসানো হচ্ছে টোটোতে। সেই মেশিন সহ দুজনকে আটক করেন, পুলিশ ডেকে ধরিয়ে দেন। পুরপ্রধান বলেন, সরকারকে ফাঁকি দিয়ে বেআইনি কাজ চলছে জানতে পারি। কয়েকটি টোটোতে নতুন নাম্বার দেখে সন্দেহ হয়। আজ ওই গ্যারেজে তাদের হাতে নাতে ধরি। যে সংস্থা টোটো বা ই রিক্সা তৈরি করে তার ইঞ্জিন বা চেজিস নাম্বার থাকে, যা দিয়ে বোঝা যায় কোন সংস্থাটির সেটি। কিন্তু এক্ষেত্রে লোকাল লেদ বা গ্যারেজে এইভাবে টোটো তৈরি করা হচ্ছে, যা গোটাটাই বেআইনি। এই কারবার চলতে দেওয়া যাবে না।
এটা কয়েকদিন ধরেই যেহেতু মাননীয় পরিবহন মন্ত্রীর নির্দেশে এবং পশ্চিমবাংলা সরকারের নির্দেশে সারা পশ্চিমবাংলা জুড়ে টোটোর একটা গণনা হচ্ছে হাইকোর্টের নির্দেশ অনুসারে, এবং তাতে বিল, সমস্ত বিলও আসছে অর্ধেক জাল। তারপরে দেখা যাচ্ছে একটা নাম্বার পাঁচ বছর আগের কেনা হলে চেসিস নাম্বার, ইঞ্জিন নাম্বারের মধ্যে তো ফারাক থাকবে, চকচক চকচক করছে। আমাদের দেখে কালকেই সন্দেহ হয়েছে আমার, কিন্তু কালকে বিভিন্ন কাজে আটকে গিয়ে আমি পারিনি। আজকে কয়েকটাকে আসতে দিয়েছি, যেই ওখানে গেছে, কালীতলাতে হচ্ছিল ক্যাম্প, যেই ওখানে একটা গেছে আমার কানে এসছে দেখে সঙ্গে সঙ্গে আমি এখানে সিল করেছি এবং হাতে নাতে ধরেছি। আরও পাঁচ ছটা টোটো পালিয়ে গেছে, কিন্তু একটাকে ভিতরে ধরে ফেলেছি। একদম ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার বসাচ্ছে। একটা যে কোম্পানি যে তৈরি করে, একমাত্র ম্যানুফ্যাকচারিং কোম্পানি তার ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার দিতে পারে, এছাড়া কারোর চেসিস ইঞ্জিন নাম্বার দেওয়ার ক্ষমতা নেই। কিন্তু টোটো নিয়ে আজকে যেভাবে হচ্ছে একদম দুর্নীতি চূড়ান্ত জায়গায় যাচ্ছে।
অভিযুক্ত গ্যারেজ মালিকের দাবি, তিনি ভুল করেছেন, এটা করা উচিত হয়নি। কলকাতা থেকে নাম্বারিং করার মেশিন কিনে এনে এই কারবার চলছিল।
করে আমি দিয়ে কমপ্লেন দিয়ে দিচ্ছি।
কিছু কারণ নয়, কাস্টমার এসে বলেছে বলে আমি করে ওটা কলকাতা থেকে কিনে এনেছি স্যার। হ্যাঁ, বেআইনি, আমার ভুল হয়ে গেছে স্যার,
বেআইনি জেনেও কাজটা করছেন, পেছনে কে মদত দিচ্ছে আপনাকে এটা?
ভুল হয়ে গেছে বলছি। না, কেউ মদত দেয়নি স্যার।
news aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar, Hooghly. Phone number nine four three four zero two six two double zero.
এবং nine two eight nine nine two two Eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।